স্বাগতম সকলকে, আমি Dr Mohofil Mondal. আজ আমরা জানবো আমাদের যাদের depression থাকার কারণে, anxiety থাকার কারণে, এছাড়া বিভিন্ন মানসিক বা শারীরিক অবসাদ বা ক্লান্তি থাকার কারণে, শরীরে প্রচন্ড দুর্বলতা থাকার কারণে আমরা যারা চাইলেও সকাল 7টা 8টার দিকে ওঠার চেষ্টা করলেও উঠতে পারি না, বিভিন্ন বারবার অ্যালার্ম বাজার সত্ত্বেও যারা আমরা সেই সকাল 10টা 11টার দিকে উঠি, অনেক কষ্ট করে অফিস কলেজ এইগুলো অ্যাটেন্ড করতে হয়। আমরা চেষ্টা করব সেক্ষেত্রে 10টি উপায়ের কথা জানানো, যেগুলো যদি আমরা কিছুটাও পালন করতে পারি তাহলে দেখব আমরা কিছুটা হলেও মোটিভেশন পাচ্ছি, কিছুটা হলেও আমাদের সকালে উঠতে একটু ইচ্ছা হচ্ছে। তাহলে চলুন এক এক করে জানি সেই 10টি উপায়ের কথা। সবার প্রথম হলো সেট ম্যানেজেবল গোলস। এর মানে কি? এর মানে হলো আমরা চেষ্টা করব পরের দিন সকালবেলায় আমরা কি কি করব সেটা একদম ডিটেলসে আগের দিন রাত্রিবেলায় একটা খাতাতে লিখে রাখার। একদম ঘুম থেকে ওঠা শুরু করে আমরা কখন বাথরুমে যাচ্ছি, কোন টাইমে ব্রেকফাস্ট করতে যাচ্ছি, তারপরে কোন কোন টাইমে আমরা নিজেদের কাজগুলো কমপ্লিট করছি, সেগুলো একদম ডিটেলসে আমরা লিখে রাখার চেষ্টা করব। চেষ্টা করব স্মার্ট গোল ঠিক করার। স্মার্ট গোল মানে কি? এস ফর হচ্ছে স্পেসিফিক, এস এম ফর হচ্ছে মেজারেবল, এ ফর হচ্ছে অ্যাচিভেবল, আর মানে হচ্ছে রিয়ালিস্টিক, আর টি মানে হচ্ছে টাইম বাউন্ড। এর মানে হচ্ছে ধরুন যদি কোনো স্টুডেন্ট থাকে, সেই স্টুডেন্টকে যদি পড়াশোনা কিছু করতে হয় তাকে আগের রাতে ঠিক করে রাখা উচিত যে এই টপিকটা আমি পরের দিন এই সময় পড়ব, তার জন্য এইটুকু টাইম লাগবে। এমন হয় না যেন যে আমরা কম টাইমের মধ্যে বিশাল বড় একটা টার্গেট রেখে দিচ্ছি, সেক্ষেত্রে যে যখন টার্গেটটা অ্যাচিভ করা সম্ভব হয় না, আবার আমাদের depression চলে আসে বা anxiety চলে আসে। তাই যে সমস্ত টার্গেটগুলো অ্যাচিভেবল, যেগুলোকে মেজার করা যায়, যেগুলো টাইম দিয়ে বাঁধা যায়, সেই রকম টার্গেট সেট করার চেষ্টা করব যাতে আমরা অ্যাচিভ করে হ্যাপি হতে পারি। 2 নম্বর হলো অ্যালার্ম ক্লক ইউজ করা। আমরা সারা রাত মোবাইল ঘাঁটতে থাকি, এরপরে শেষে যখন মনে পড়ে যে সকালে উঠতে হবে, তখন হচ্ছে মোবাইলে একটা অ্যালার্ম দিয়ে রেখে সকালে ওঠার চেষ্টা করি, আর সকালবেলায় সেটাকে snooze করে অথবা বন্ধ করে আবার ঘুমিয়ে পড়ি। এক্ষেত্রে আমাদের একটু চেষ্টা করতে হবে যাতে আমরা একটা আলাদা অ্যালার্ম ক্লক কিনে রাখি। এবার ক্লকটাকে একটু দূরে রাখার চেষ্টা করব, তাহলে যখন সকালবেলায় অ্যালার্ম ক্লক বাজবে আমাদেরকে উঠে যেতে হবে, এবং সেক্ষেত্রে আমরা দেখতে পাবো যে হালকা হলেও আমাদের ঘুমটা কিছুটা ভাঙছে, আবার বেডে হয়তো আমার যেতে ইচ্ছে হচ্ছে না। তাই চেষ্টা করব মোবাইলে অ্যালার্ম না দিয়ে আমরা আলাদাভাবে একটা অ্যালার্ম ক্লক কিনে রাখার এবং সেখানে ডেলি অ্যালার্ম সেট করে রাখার।
3 নম্বর হলো ব্রাইটেন আপ the room. এর মানে কি? এর মানে হলো আমরা যে ঘরে থাকি সেই ঘরে দেখতে হবে যে জানলার ভিতর দিয়ে যেন আলো বাতাস আসতে পারে। সকালবেলায় কার্টেনটা সরানোর পরে যাতে তার ভিতর দিয়ে সূর্যের আলো আসে, ঘরটা ঝকমকে করে, তাহলে ওই আলোতে হচ্ছে আমাদের ঘুম ভাঙার সম্ভাবনা থাকবে। এবার যদি আমরা এমন করে রাখি যে ঘরের ভিতরে আলো বাতাস আসেই না, সে কখন দিন হচ্ছে কখন রাত হচ্ছে কিছু বোঝাই যায় না, তাহলে কিন্তু সকালে ঘুম থেকে অসুবিধা হয়। তাই চেষ্টা করব যাতে আমাদের ঘরটাকে সকালবেলায় জানলা দরজা খুলে দিলেই যেন আলো বাতাস ঢুকতে পারে। 4 নম্বর হলো ভিজুয়ালাইজেশন অফ সাকসেস। মানে কি? মানে হচ্ছে আমরা এটা করতে পারি যে আগের দিন রাতে ঠিক ঘুমানোর আগে আমাদের লাইফ যদি এখন কমপ্লিকেটেড হয়ে থাকে, আমরা যদি এখন বিভিন্ন ট্রাভেলের ভিতরে থাকি, তাহলে আমাদের প্রতিদিন রাতে এরকম চেষ্টা করা উচিত যে আমরা আগে কোন জিনিসটা অ্যাচিভ করেছি, মানে যে জিনিসগুলো আমরা যদি ভাবি তাহলে আমাদের ভিতরে একটা কনফিডেন্স আছে, আমরা একটু মোটিভেটেড হই যে না আগে অ্যাচিভ করতে পেরেছি, এখনো হবে। তাই ডেলি যদি আমরা আগের সাকসেসগুলোকে ভিজুয়ালাইজ করতে পারি তাহলে কিন্তু পরের দিন সকালবেলায় একটা মুড ফ্রেশ থাকবে এবং উঠতেও ইচ্ছা হবে যে না কাজটা করি, আগের বারে হয়েছে মানে এবারেও হবে। 5 নম্বর হলো প্রায়োরিটাইজ টাস্ক। মানে হচ্ছে আমাদেরকে এরকম ভাবে ঠিক করে নিতে হবে যে পরের দিন কোন একটা বা দুটো কাজ সব থেকে ইম্পর্টেন্ট এবং সেই কাজটা সবার আগে করার চেষ্টা করব। আর সেই কাজটা যদি কোনো রকম ভাবে করে ফেলি তাহলে অটোমেটিক্যালি আমরা রিল্যাক্স ফিল করব, অটোমেটিক্যালি আবার মোটিভেশন আসবে, ফলে অটোমেটিক্যালি পরের দিন সকালবেলায় ওঠার মতো ইচ্ছেও হবে। এবার 6 নম্বর হলো বি অ্যাকাউন্টেবল টু সামওয়ান। মানে হচ্ছে আমাদের নির্দিষ্ট কোনো যদি বন্ধু থাকে অথবা পরিবারের মধ্যে যারা আছে তাদের সঙ্গে ডেলি অনেকটা টাইম মোবাইলে স্পেন্ড না করে তাদের সঙ্গে কথা বলা। যদি আমরা মোবাইলে টাইম স্পেন্ড না করে তাদের সঙ্গে কথা বলি, তাদের সঙ্গে টাইম স্পেন্ড করি, তাহলে অটোমেটিক্যালি দেখা যাবে যে আমরা মোবাইলে যে লুপে পড়ে থাকি সেখান থেকে বেরিয়ে মনটা একটু হালকা হচ্ছে, মনটা একটু খোলামেলা হচ্ছে, আরো অনেকগুলো আইডিয়া আসছে। তাই চেষ্টা করব যারা আমাদের পরিবার পরিজনের ভিতরে আছে অথবা আমাদের ঘনিষ্ঠ বন্ধু আছে তাদের সঙ্গে নিয়মিত কথা বলা, তাদের সঙ্গে টাইম স্পেন্ড করা। এবার 7 নম্বর হলো টার্ন অন মিউজিক। অর্থাৎ আমাদের যাদের গান শোনার ইচ্ছে থাকে তারা যদি সকালবেলায় কোনো মোটিভেটেড বা এনার্জেটিক গান শুনি তাহলে অটোমেটিক্যালি কিন্তু আমরা সাবকনসিয়াস লেভেলেই আমরা সারা দিন বা সকালবেলাতেও কিছু একটা করার এনার্জি পেয়ে যাই, মানে মোটিভেটেড হয়ে যায়। তো যাদের গান শোনার ইচ্ছা থাকে তার সকালবেলায় কিছু একটা চুজ করে রাখতে পারেন যে গানগুলো নিয়মিত সকালবেলায় শুনতে পারেন মোটিভেশন বা এনার্জি এক্সট্রা পাওয়ার জন্য। এবার 8 নম্বর হলো স্পেন্ড টাইম আউটডোরস। অর্থাৎ আমাদেরকে বাইরে একটু খোলামেলা জায়গায় একটু ঘোরাফেরা করতে হবে। মানে সারা দিন যদি ঘরের ভিতরে থাকি তাহলে কিন্তু অলরেডি আমাদের ভেতরে একটা ক্লান্তিভাব কাজই করে। এর পরিবর্তে যদি আমরা বিকেলের দিকে যদি হালকা কোথাও ঘুরতে যাই খোলামেলা জায়গায়, হালকা যদি আলো বাতাস গায়ে লাগাই, তাহলে কিন্তু আমাদের মনটা অলরেডি ফুরফুরে হয়ে যায়, মনটা অনেকটা ভালো থাকে, যার কারণে সকালে ওঠারও এনার্জি পাওয়া যায়।
এবার 9 নম্বর হলো গেট আ পেট, অর্থাৎ যদি আপনার ক্যাট, ডগ অর্থাৎ কুকুর, বেড়াল, যদি আপনার কোনো পোষ্য প্রাণী যদি আপনার অলরেডি ভালো লাগে, সেগুলোকে কাছে রাখতে পারেন। এই কারণে নয় যে তারা আপনাকে ভালো করবে, বরং যদি আপনি এরকম চেষ্টা করেন যে তাদের কেয়ার করার জন্য আপনি রেখেছেন, তাহলে সকালবেলায় অলরেডি সাবকনসিয়াস লেভেলে এরকম থাকবে যে আমার পেটকে খেয়াল রাখতে হবে, আমি উঠে পড়ি। এবার 10 নম্বর হলো সিক মেডিকেল হেল্প, অর্থাৎ যদি আপনার 2 সপ্তাহ বা তারও বেশি সময় ধরে এরকম সমস্যা চলতে থাকে, ঘুম থেকে ওঠার অসুবিধা চলতে থাকে, তাহলে কিন্তু একবার ডক্টর দেখিয়ে নিতে হবে। সেক্ষেত্রে হতে পারে আন্ডারলাইং কোনো depression আছে, অথবা anxiety আছে, অথবা হতে পারে অ্যানিমিয়া বা রক্তাল্পতা আছে, অথবা থাইরয়েডের সমস্যা থাকতে পারে, ভিটামিন D3-র সমস্যা থাকতে পারে। এরকম বিভিন্ন সমস্যা থাকলেও কিন্তু সকালে উঠতে অসুবিধা হতে পারে। তাই চেষ্টা করবেন যদি 2 সপ্তাহ বা তারও বেশি সময় ধরে এরকম অসুবিধা হয়েই যাচ্ছে, তাহলে একবার ডক্টর দেখিয়ে নেওয়া। তাই সকাল সকাল উঠতে যদি অসুবিধা থাকে, তাহলে এই 10টার মধ্যে কিছুটা হলেও পালন করার চেষ্টা করুন। পালন করলে দেখবেন ধীরে ধীরে হচ্ছে সকালে ওঠার একটু হলেও অভ্যাস তৈরি হচ্ছে, সকালে উঠে ফ্রেশ মনে হচ্ছে। তাহলে সকালে ঘুম থেকে ওঠার অসুবিধার উপায়গুলো নিয়ে আজকের ভিডিও এই পর্যন্তই। সকলে ভালো এবং সুস্থ থাকবেন। ভিডিওটি ভালো এবং ইনফরমেটিভ লাগলে অবশ্যই লাইক, শেয়ার, সাবস্ক্রাইব এবং কমেন্ট করবেন। অনেক অনেক ধন্যবাদ।